সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বগুড়িয়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে।
একটা গরু কিনলে একটা পায়ের লুঙ্গি
দর্শক, এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত।
গরু কিনলে পায়ের লুঙ্গি ভাই দিব না একটা লুঙ্গি।
আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 600 টাকা।
এত সস্তা।
দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হলস্টাইন ফিজিয়ান যেই প্রেগন্যান্ট গাভীগুলো আছে, 8 থেকে 9 মাসের ফুল যেই প্রেগন্যান্ট গাভীগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে অল্প পরিসরে কয়েকটা গরুর দাম জানানোর চেষ্টা করি ভাইদের সাথে কথা বলে।
ভাত বিল।
তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাআল্লাহ ভালোই আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা দেশের অবস্থা খারাপ, ব্যবসাও খারাপ ভাই।
ব্যবসাও খারাপ না? তো কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার আছে কিন্তু বেচা কিনা নেই।
বেচা কিনা নাই।
আগে
তো আগের তুলনায় গরু প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে ভাই?
50 নেয় ভাই, বড় গরু প্রতি 50 নেয়।
এক একটা ভরা গরু প্রতি 50,000 টাকা নাই।
হ্যাঁ 50,000 টাকা নেয় বুঝলেন।
তো কয়টা কালেকশন নিয়ে আসছেন ভাই আজকে?
গরু নিয়ে আসলাম 7টা ভাই, একটা বেচছি।
একটা বিক্রি করছেন, এখন আছে কয়টা?
এখন আসলে 6টা।
6টা। তো এক এক করে দর্শক বন্ধুদের দেখাবেন যে কোনটার কত দাম রাখছেন আর কত হলে বিক্রি করতে পারবেন। এই যে দর্শক দেখেন, দর্শক সিরিয়ালে প্রথম গরুটা মাশাআল্লাহ 22 লিটার প্লাস, 6 দাঁত দাঁতে।
এই যে এটা দেখেন, 22 প্লাস হবে, 22। হ্যাঁ 22 লিটার, 6 দাঁত বয়স। হ্যাঁ
দর্শক একটু দেখায় আপনাদেরকে, দাঁতে 6টা, 22 লিটার প্লাস দুধ। এই যে তলাবাটের গেটআপটা দেখেন, 15 দিন সময় আছে।
উলানটা দেখছেন, গলানা দেখছেন, উলানটা দেখছেন। সময় আছে 15 দিন সময় আছে। এই যে
তাহলে ভাই বাট তলাটা আরো তো নামবে, একেবারে তলাটা আরো নামবে।
আরো নামবে, সময় আছে 15 দিন দিয়ে সময় আছে।
এই যে শিংগুলো দেখেন, দ্বিতীয় বিয়ান না?
এটা দ্বিতীয় বিয়ান দাম। হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় বিয়ান
কত রাখছেন ভাই এটার দাম?
ভাই। দাম এগুলান বেচা কিনা হয়েছে 250 করে, এখন অত লয়, এখন একটা ফিস দাম হলো 190, 1,90,000।
250, 1,90,000 টাকা। দর্শক 1,90,000 টাকা একেবারে ফিক্সড দাম। এই যে দেখতে পাচ্ছি সিরিয়ালে প্রথম গরুটা 6 দাঁত বললেন না?
এই গরু যাই কিনবে এখন ভাই বুঝলেন, একটা গরু এই 6টা গরু আছে, 6টার মধ্যে যাই গরু যে গরু কিনবে এটা করে লুঙ্গি ফিরিয়ে দেবো, লুঙ্গি ফিরি গরুর সাথে, লুঙ্গি ফিরি।
হ্যাঁ, একটা করে লুঙ্গি ফ্রি। দর্শক একটা করে লুঙ্গি ফ্রি।
হ্যাঁ এটা গরু কিনলে
এই যে তারপরে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু এই মুহূর্তে আমরা দেখব, এটাও 6 দাঁত না?
এটা 6 দাঁত,
দর্শক এটাও কিন্তু 6 দাঁত। এই যে মাশাআল্লাহ দেখেন, তলাবাটের গেটআপটা একটু দেখায় আপনাদেরকে। এটা এই যে সময় আছে ভাই, এটা কি পেন্সিল বাট?
এটা সময় আছে। এই চারটা বান্ডা দেখছেন, এই চারটা বান্ডা দেখেন। জি জি এটা পেন্সিল বান দেখেন, বানটা দেখেন।
পেন্সিল বাটের গাভি। এই যে দেখেন দর্শক, দুধ কত লিটার হতে পারে এটা বাচ্চা দেওয়ার পর?
আর মধু মধু এটা 15 প্লাস হবে।
15 প্লাস। প্রেগনেন্ট কত মাসের ভাই এটা?
এটা আপনি মনে করেন 8.5 থেকে 9 চলতেছে আর কি।
8.5 থেকে 9 মাসের প্রেগনেন্ট।
এটাও 15 দিন সময় আছে।
এই 15 থেকে 20 দিন সময় আছে আর কি বাচ্চা দেওয়ার মতো আর কি। দাঁতে 6টা বললেন না? চাওয়া দাম কত ভাই এটার?
চাওয়া দাম 90 লাখ, ফিস 85 দাম, 85 দাম।
1,85,000 ফিক্সড দাম।
হ্যাঁ জি আরো 5,000 ছাড়, 80,000 দাম, 80,000, 80,000।
দামাদামি করার সুযোগ নাই। 80,000। দর্শক আরও কিন্তু 5,000 ছাড়।
দেখেন
দেখেন একেবারে আগুন কালেকশন, বগুড়িয়া দুপচাঁচিয়া ধাপের হাটে একটা লুঙ্গি আবার সাথে ফ্রি।
আগুন কালেকশন। আবার একটা লুঙ্গি ফ্রি
দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, লুঙ্গির টাকা কাটালে টাকা দিয়ে দিবে না।
আজকে বেচা কেনার পর লুঙ্গি টাকা কাটালে টাকা দিয়ে দিবে।
এই যে সিরিয়ালের 3 নম্বর গরুটা মাশাআল্লাহ, এটা প্রথম বিয়ান।
এটা প্রথম এটা। জি না, এখনো দাঁতে না, দাঁত ছাড়ছে আর কি।
দাঁতছে কি তাহলে? দাঁত ফাটছে, দাঁতে না, এটা প্রথম বিয়ান এই গরুটার না।
জি, এটা প্রথম বিয়ে।
এই যে দর্শক তলা বাটের গেটটা দেখুন, 9 মাসের প্রেগনেন্ট, সময় আছে না, কিছুদিন সময় আছে।
এটা 9 মাস প্রেগনেন্ট। হ্যাঁ, সময় আছে গরুটার, এটারও সময় আছে 15 দিন।
তাহলে যারা গরু দূর দূরান্ত থেকে এসে ক্রয় করে তাদের তো একটু সময় থাকলে ভালো হয়, না তো গাড়ির মধ্যে বাচ্চা দিয়ে দিলে সমস্যা।
সময় থাকলে ভালো, গাড়িতে জার্নি করা যায়, সমস্যা হবে না।
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ শিংগুলো, এটা অল্প বয়স, মানে বয়সই হয়নি এখনো, প্রথম বিয়ান।
না,
কত কি চাওয়া দাম ভাই?
এটা 75 চাওয়া দাম ভাই, 65 ফিস দাম।
75 চাওয়া দাম দর্শক, 65 ফিক্সড দাম। এই যে দর্শক একটা লুঙ্গি ফ্রি, এই যে 75 চা দাম, 65 ফিক্সড বললেন, 65 ফিক্সড।
আবার একটা লুঙ্গি ফ্রি। 65।
এই যে দেখেন পা কালার সবকিছুই মাশাআল্লাহ 100 100। ভাই যাতে কি এটা রানী শঙ্কর না দর্শক?
এটা জাতের রানী শঙ্কর।
এই যে যাতে কিন্তু রানী শঙ্কর। তারপরে সিরিয়ালের 4 নম্বর গরুটা আমরা দেখবো এই মুহূর্তে।
আমার ওই সাইডে আবার
ওই সাইডে আপনার, এই যে দেখি, এই যে মাশাআল্লাহ দেখেন, এটাও কিন্তু অনেক বড় একটি, এই যে শিং কালার সবকিছুই মাশাআল্লাহ।
ভাই, এটা দাম দেন না ভাই,
ভাই কত এটা?
এটা ওই ভাইয়ের ভাই, ওই ভাই ওই মহাজন ভেনো, মহাজন
ওই ভাইয়ের না? এই যে মহাজন ভিন্ন। তো চলুন একটু দেখাই। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা ভালো লাগে ভাই, বাজার খারাপ, বাজার কম, কাস্টমার কম।
ভালো না? না বাজার কম লাগতেছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে? খুবই কম। তো এগুলো পার পিস কেমন কি দাম? এটা প্রথমে সিরিয়ালের যে গরুটা
এটা ভাই 85, 1,85,000,
1,85,000। দাঁতে কয়টা ভাই?
চার দাঁত।
কত? চারটা? চার দাঁত। এই তলা বাটের গেটআপটা মাশাআল্লাহ, এটাও পেন্সিল বাটের গরু। এই যে দেখি দর্শক, একটু আপনাদেরকে সাইড থেকে গরুগুলো ভালোভাবে দেখাই। এই যে ভিড়ের কারণে কিন্তু দেখাতে পাচ্ছি না। মাশাআল্লাহ ভালো কিন্তু গরু। কত হলে বিক্রি করা যায় এটা?
এটা 75 হলে বেচা যাবে।
75 হলে বেচা যাবে দর্শক। তারপর সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু, এই যে এটাও চার দাঁত না?
এটাও চার দাঁত,
দুধ আসবে কত লিটার এটার?
14-15 হবে সকালবেলা।
14-15 সকালবেলা পাবে। দাঁতে মানে প্রেগনেন্ট কত মাসে?
এটা 3 সপ্তাহ টাইম নেবে।
3 সপ্তাহ টাইম নেবে, মানে এখনো 20 দিনের মতো সময় আছে আর কি। এটা কত মাসের প্রেগনেন্ট ভাই?
এটা 9 মাস, এটাও 10-12 দিন টাইম নেবে।
এটা 9 মাসের, এটা 10-12 দিন টাইম নেবে না।
এটাও চার দাঁত।
এটাও চার দাঁত, তাহলে তো অল্প বয়স এগুলো, যেহেতু খামার উপযোগী। তো চাওয়া দাম কত কি এটার ভাই?
এটা চাওয়া 75,
চাওয়া দাম 75, বিক্রি দাম 63 হলে বেচা যাবে।
65 হলে বেচা যাবে।
দর্শক চাওয়া দাম 65, 63 হলে বেচা যাবে। এই যে মাশাল্লাহ। তারপরে একটি লম্বা ফেমের, এটা 2 দাঁত।
এটাও দুই দাঁত।
দেখেন দর্শক বড় গরু কিন্তু এটা, একটু দেখাই আপনাদেরকে, এটা কিন্তু 2 দাঁতের। এই যে ভাই কত কি চাওয়া দাম এটা?
এটা চাওয়া 210,
210 চাওয়া দাম, বিক্রি দাম কত?
85 হলে বেচা যাবে।
85 হলে বেচা যায়। তো কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা 20 দিন টাইম আছে।
এখনো 20 দিন টাইম আছে। তো এই সব গরু যদি কেউ ভিডিও দেখে এসে নেয় তার জন্য কিছুটা ছাড় আছে?
হ্যাঁ স্যার আছে।
তো আপনার নাম্বারটা বলবেন, যে নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
017 66 39 99 50।
01766399950, এ নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো দিতে পারবেন। দর্শক এই যে এতক্ষণ এই গরুগুলো দেখালাম, আবার ভাইয়ের সাথে কথা বলে একটু নাম্বার নিব। ভাইয়ের গরু দেখাইছি কিন্তু নাম্বারটা নেওয়া হয়নি। যেই গরুগুলো আপনাদের ভালো লাগে সেই গরুগুলোই আপনারা কিন্তু এই যে সংগ্রহ করতে পারবেন।
কালেকশন আছে ভাই, কালেকশন আছে আরো।
হিউজ পরিমাণে কিন্তু বাড়িতে কালেকশন আছে। ভাই নাম্বারটা বলেন।
Number 017477 77 66 434
017477 66 66
6634।
634।
হ্যাঁ,
এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ সবে আছে। দর্শক যারা ইমোতে হোয়াটসঅ্যাপে নক করে গরুগুলো নিতে চান, জার্সি না, এই যে দর্শক একটু দেখাই আপনাদেরকে, 25 লিটার দুধের জার্সি গরু।
ভাই এই জার্সিটা নেন, জার্সি 25 কেজি দুধ,
এই যে দেখেন লাল টকটকে, কিন্তু গরুটা মাশাআল্লাহ অনেক বড় একেবারে। দাঁতে কয়টা ভাই এটা?
4টা।
চারটা। প্রেগনেন্ট আছে কত মাসের?
এ দিনা দশেক সময় আছে, 10 দিন।
10 দিনের মতো সময় আছে। দর্শক 10 দিনের মতো সময় আছে কিন্তু এটা প্রেগনেন্ট মাশাআল্লাহ।
উলান দেখছেন বানের গেটআপ।
তলাবাটের গেটআপটা দেখেন, এই যে দেখেন,
একটা গরু কিনলে একটা পায়ের লুঙ্গি ফ্রি।
এই যে ইন্ডিয়ান বর্ডার ক্রস না দর্শক, ইন্ডিয়ান বর্ডার ক্রস কিন্তু এটা বলতেছে যে ভাইরা। 25 চাওয়া দাম কত কি ভাই এটার?
220
220 চাওয়া দাম। তো পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে?
90
90 বলে। কত হলে বিক্রি করা যায় আজকে হাট অনুযায়ী?
200 হলে
200 হলে দেওয়া যায় দর্শক, 200 হলে দেওয়া যায়। আজ আরেকটা অলরেডি দাম দর চলতেছে, মানে দেখাশোনা চলতেছে, একটু দেখাই। আর হাটে ভিড় হওয়ার কারণে ভিডিওটা একটু সমস্যা হচ্ছে। এই যে চাচারা দেখতেছে, একটু দেখাই আপনাদেরকে, দেখাশোনা চলতেছে অলরেডি দর্শক। এই যে মাশাআল্লাহ, এই গরুগুলো কিন্তু বগুড়িয়া দুপচাঁচিয়া ধাপের হাটে আসলেই গরুগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই ধরনের ভালো ভালো মানসম্পন্ন যে গাভী গরুগুলো আছে সেগুলো পেয়ে যাচ্ছেন। আর আপনাদের জন্য দূর দূরান্ত থেকে এসে ভিডিওগুলো করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টাও করবো ইনশাল্লাহ। দেখেন।